আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমাকে আমার থেকেও আমাকে অনেক বেশি চিনবে, আমার চুপ করে থাকার অর্থ বুঝে নেবে আর আমার পাশে সব সময় থাকবে। আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আয়না দেখে আমার জন্য সাজবে, শাড়ি পরবে, চোখে কাজল টানবে, ঠোঁটে লিপস্টিক দিবে আর গুনগুনিয়ে গান গাইবে, হাতে রেশমি কাচের চুড়ি পরবে, একটু পরপর আয়না দেখবে সব কিছু ঠিকঠাক আছে কি না। আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমাকে নিয়ে গভীর রাতে লুকিয়ে লুকিয়ে চিঠি লিখবে, যে চিঠিতে থাকবে না কোনো হতাশা, দুঃখ কিংবা বেদনা, শুধুই থাকবে ভালোবাসার কথা, থাকবে আবেগ, অনুভূতি ও আশার বাণী। আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমাকে নিয়ে আমার জন্য সবার সাথে লড়াই করবে, যতই বাধা আসুক না কেন কোনো বাধাই আমার হাত ছাড়বে না, বরং আমার হাতটাকে শক্ত করে ধরবে আর বলবে, ভয় পেও না, আমি আছি তোমার সব সময় সাথে। আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমার পকেটের মানিব্যাগের দিকে নজর না দিয়ে আমার মনের অবস্থা বুঝে নেবে। দামি ফাস্টফুড কিংবা দামি শপিং মলে নয়, বরং আমাকে নিয়ে ফুটপাতে চা কিংবা কয়েক টাকার বাদাম খেয়ে বেজায় খুশি হয়ে পড়বে। আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমার ফোনের ওয়েটিং পেলে কোনো সন্দেহ কিংবা অবিশ্বাস করবে না, বরং অপেক্ষা করতে থাকবে শুধু আমার ফোনের জন্য। আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমাকে কোনো ব্যস্ততার অজুহাত দেখাবে না, বরং শত ব্যস্ততা থাকার পরেও একটু হলেও আমার জন্য খোঁজ নেবে। আমি জানি আমার ভালোবাসার ডায়েরিতে ব্যস্ততা বলে কিছুই নেই। আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমার একটু বেখেয়াল হলে রাগ করবে, গাল ফুলিয়ে অভিমান করে বসে থাকবে, আবার রাগ অভিমান শেষ হয়ে গেলে আমার গলা জড়িয়ে ধরে কাঁদবে আর অনেক ভালোবাসবে। আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমাকে ভালোবেসে শাসন করবে, আমার কোনো ভুল ত্রুটি হলে রাগারাগি কিংবা ঝগড়া করে আমাকে কখনোই ছেড়ে যাবে না, বরং ভালোবেসে আমার ভুলগুলো ধরিয়ে দিবে। আমি চাই আমার জীবনে এমন একজন আসুক যে আমাকে পেয়ে দ্বিতীয় কারোর প্রতি কোনো দিন আকৃষ্ট হবে না, অন্য কারোর গল্প তাকে স্পর্শ করবে না, একসাথে পথ চলতে চলতে নিজেকে সবচেয়ে বেশি ভাগ্যবতী মনে করবে। ঠিক এমনই একটা মানুষ আসুক, ততদিন না হয় অপেক্ষা করে গেলাম।